সমাপ্তি বক্তব্য রাখার জন্য আমাদের সম্মানীয় এসডিও সাহেব, সবার প্রিয়, জনপ্রিয়, তিনি শুধুমাত্র প্রশাসনিক কর্তা ব্যক্তি হিসাবে নয়, সমাজ কল্যাণমূলক, সামাজিক সচেতনতামূলক সমস্ত কাজে এবং আমাদের মহকুমায় যে কোনো সমস্যার কাজে তিনি ঝাঁপিয়ে পড়েন। এবং ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের মন্ত্রী মহোদয় বলে গেছেন যে মাস্টার প্ল্যানে আমাদের এসডিও সাহেবকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে। আমাদের স্যার সমস্ত কাজেই আছেন, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। সম্মানীয় সুমন বিশ্বাস মহোদয়, আমাদের সভার সভাপতি এসডিও সাহেব।
নমস্কার। তো শুরুতেই আমি একটি কবিতা পাঠ করব, যেটা আমার লেখা, কিন্তু আমি কোনো জায়গায় এটা পাঠ কোনোদিন করিনি। এই কবিতাটি বিদ্যাসাগরের স্মৃতি মন্দিরেও লেখা আছে দেয়াল পত্রিকাতে, এবং এই কবিতাটি আমি দেখেছি ফেসবুক এবং ইউটিউবে প্রায় একশো জন পাঠ করেছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, এবং এমনকি পশ্চিমবঙ্গের বাইরে থেকে অনেকে পাঠ করেছেন। কবিতাটার নাম বলি ও বিদ্যাসাগর, আঞ্চলিক ভাষায় লেখা কবিতা। তো অনেকেই পাঠ করেছেন, আমি কোনোদিন করিনি, এই প্রথম পাঠ করছি। বলি ও বিদ্যাসাগর, বলি ও বিদ্যাসাগর, কি করে পারলে গো? বয়স তখন নয় বছর বটে, বাপের সাথে চললে কলকেতে, রাস্তায় শিল পোতা দেখে শিখে নিলে ইংরেজি নাম্বার। সেই ছোটবেলাতেই ত্যাজ ঠাউর করেছিলেন বাবা ঠাকুরদাস। বীর সিংহের সিংহ শিশুই বটেক, পড়াশোনা শিখে বিদ্যাসাগর অনেকেই হইছে, কিন্তু তোমার পাড়া কাউরে চোখে পড়ে না। এই ধরো, তুমি যদি বর্ণ পরিচয় না লিখতে তাহলে তো আমরা অক্ষরই চিনতে লাড়তাম, আর বাংলা গদ্য সে তো তোমার হাতেই প্রাণ পেল। বলি ও বিদ্যাসাগর, কি করে পারলে গো? মেয়েদের স্কুলে পেঠিয়ে ঠুলি খোলা সে কি সহজ কথা? আর বিধবাদের আবার বিয়ে দেওয়া, সে কি করে পারলে গো? এত ত্যাজ তুমি কোথা থেকে পাইলে গো? মা ভগবতী তোমায় পেটে ধরেছিল তাই, না হলে এই দেশের এই কালো আধার ঘুচাতো কে শুনি? তা হ্যাঁ গো বিদ্যাসাগর, শুনেছ তোমার মূর্তি নাকি ওরা গুড়াই দিল? একবার হাতটাও কাঁপলো না গো? যে মানুষটা একখান খরম আর কাপড় পরে জীবন কাটাই দিল, এত এত বিদ্যালয় খুলল, তার কিনা শেষে এই প্রতিদান। তা হ্যাঁ গো বিদ্যাসাগর, আবার একটিবার এসো কেনে? এখনো তো পাড়াগায়ে বাল্যবিবাহ হচ্ছে গো, বিটি মাইয়ারা এখনো নাকি বোঝা। তাই বাপে মায়ে বিটিদের তো বিয়ে দিতে পারলেই বেঁচে যায়। তুমি একবার এসো দেখি, আবার একটা লড়াই তোমায় লড়তে হবে। তোমার পাড়া একজন মানুষ খুব দরকার বটে। সমাজটাকে সবক শেখাতে তুমি ছাড়া আর কে পারবে শুনি? বলি ও বিদ্যাসাগর, তাহলে তুমি আসছো তো?
তো এই কবিতাটি স্মৃতি মন্দিরে একটি আমাদের দেওয়াল পত্রিকা আছে, সেই পত্রিকার নাম কথামালা, সেখানে এটি লেখা আছে। তাছাড়া আমি ফেসবুক, ইউটিউবে অনেককেই দেখেছি পাঠ করতে, অনেক বাচ্চা ছেলেমেয়েরা মুখস্থ করেও পাঠ করেছে, আমার কিন্তু মুখস্থ হয়নি, আমি লিখলেও এটা আমার মুখস্থ করতে পারিনি, কিন্তু অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আমি দেখেছি তারা মুখস্থ করে পাঠ করছে, খুব ভালো লেগেছে দেখে এটা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মেলাটি সাত দিন ধরে যেভাবে আপনারা সম্পন্ন করলেন, বীরসিংহের মানুষ দর্শকের আসনে বসে মেলাতে অংশগ্রহণ করে ক্রয় করে, তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাবো, কারণ আপনারা এই মেলার সম্পদ, আপনারা না থাকলে এই মেলার কোনো মূল্য হয় না। মেলার প্রাণ হচ্ছে মেলার দর্শক, মেলার যারা কেনাকাটা করতে আসেন তারা। আপনারা যদি আশীর্বাদ করেন তাহলে এই মেলা সারা জীবন ধরে চলবে এবং আরও হয়তো ভবিষ্যতে অনেক বড় মেলাতে পরিণত হবে। একটা সময় এই মেলা অনেক বড় মেলা ছিল, আমরা অতীতের বিভিন্ন ছবি বিভিন্ন মিডিয়াতে দেখেছি, উইকিপিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এই মেলার ঐতিহ্য সম্বন্ধে লেখা আমি পড়েছি, ঘাটাল মহকুমার বিভিন্ন বই, সেখানেও এই মেলা সম্বন্ধে অনেক কিছু লেখা আছে। আমরা আশা করব আগামী ভবিষ্যতে আমাদের মেলা আবার সেই পুরনো গৌরবের জায়গায় ফিরে যাবে। আমাদের সবাইকে আজকে শপথ নিতে হবে আজকের দিনে দাঁড়িয়ে, যেন আগামী দিনে আগামী বছরগুলিতে আমরা এই মেলাটিকে, মেলাটির যে পূর্ণ গৌরব ছিল সেই গৌরবের জায়গায় আবার আমরা আনতে পারি। সবাইকে আজকে শপথ নিতে হবে, যারা আজকে এই মঞ্চে আছি, সামনে আছেন, অনেকেই হয়তো নেই, তারা বাড়িতে বসে শুনছেন, তাদের সবাইকে এই শপথটা গ্রহণ করতে হবে। কারণ বিদ্যাসাগর মহাশয় আমাদের আবেগ, আমাদের আদর্শ, উনি আলোকবর্তিকা নিয়ে আমাদের পথ দেখাচ্ছেন, আমরা সেই পথেই কিন্তু হেঁটে চলেছি। মঞ্চে আছেন এই মেলার সঙ্গে যুক্ত সমস্ত মানুষ, মূলত আমাদের বিকাশবাবু, পঞ্চানন বাবু, শক্তিবাবু, প্রশান্তবাবু, সুব্রতবাবু, হরগোবিন্দবাবু, এছাড়া অসংখ্য ব্যক্তিবর্গ আছেন যাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই মেলাটি সুসম্পন্ন করা যাচ্ছে। শিক্ষক মহাশয়রা আছেন এবং সামনে দর্শকবৃন্দ আছেন, তাদের সবাইকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই মেলাটিকে খুব ভালোভাবে আপনারা করতে পেরেছেন সেটার জন্য। বিদ্যাসাগরকে নিয়ে যে যে কাজ আমরা করছি সেই কাজ আমাদের চলছে, আমরা বীরসিংহ গ্রামটিকে সাজিয়ে তোলার চেষ্টা করছি। আপনার আপনারা হয়তো সেটা সবাই দেখতে পাচ্ছেন এবং আমরাও শুধুমাত্র আপনাদের কথা নয়, আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং মানুষজনের বিভিন্ন রিভিউ দেখতে পাই বিভিন্ন জায়গাতে যে না সত্যিই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বীরসিংহ গ্রামকে ঢেলে সাজানোর কাজ শুরু হয়েছে।
বিগত দু তিন বছর ধরে সেই কাজটি আরও ভালোভাবে হচ্ছে এবং আমি আশা করব আগামী কয়েক বছর ধরে যদি এভাবে কাজ আমরা করতে পারি তাহলে আর দু তিন বছরের মধ্যেই বীরসিংহ একটি পূর্ণাঙ্গ পর্যটন স্থলে পরিণত হবে। মানে এখনও আমাদের বলতে খারাপ লাগে যে বীরসিংহে একটা পর্যটকদের থাকার মতন খুব ভালো ব্যবস্থা নেই। আমরা চেষ্টা করব এবং আমাদের সেই শপথ নিতে হবে যাতে করে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, বীরসিংহ উন্নয়ন পর্ষদ, জেলা পরিষদ সবাই মিলে যে বীরসিংহের এখনও যে অভাব অভিযোগগুলি আছে সেগুলি আমরা মিটিয়ে ফেলতে পারি। এখানে একটি বড় পার্ক তৈরি করা হচ্ছে, কিন্তু সেই পার্কটাকে ঘিরে আরও বেশ কিছু অর্থ সেখানে লগ্নি করা প্রয়োজন, কারণ পার্কটা এতটাই বিশাল যে যেটুকু অর্থ বরাদ্দ হয়েছে সেখান থেকে খুব বেশি কিছু করা সম্ভব হবে না। আরও ভবিষ্যতে সেখানে থাকার ব্যবস্থা, সেখানে আরও বেশি কিছু শয্যা কিছু করতে হবে, সেটা আমরা করব। আর বিকাশবাবু সবটাই বলেছেন, আরও কী কী পরিকল্পনা হচ্ছে আমি সেখানে দীর্ঘায়িত করব না। এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের কাজ কিন্তু শুধুমাত্র বীরসিংহ গ্রামে নয়, এই মহকুমার বিভিন্ন প্রান্তে হচ্ছে, দুটি ব্লক এবং তিনটি মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে অনেক কাজ এই মুহূর্তে চলছে এবং ভবিষ্যতে আরও অনেক কাজ আমরা করতে পারবো। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং জেলা পরিষদের উদ্যোগে, অন্যান্য বিভিন্ন দপ্তরের উদ্যোগে আরও অনেক কাজ এখানে চলবে, চলছে। আমরা শুধু একটা শপথ আজকে গ্রহণ করব যে এই মেলাটিকে আমরা আবার পুরনো যে গৌরব ছিল এই মেলার, সেই জায়গাতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সবাই মিলে করব এবং আশা করব যে ভবিষ্যতে আমরা সেটা করতে পারবো। এইবার মেলার সঙ্গে যুক্ত সমস্ত কর্মকর্তাদেরকে, সমস্ত সদস্যদেরকে, যারা ভলেন্টিয়ার, তারা কিন্তু রাত জেগে কাজ করেছে, তাদের নাম হয়তো এখানে আমরা করতে পারলাম না। বিল্টু, নিমা এদের মতো কিছু ছেলে মেয়ে আছে, কিছু ইয়ং জেনারেশনের ছেলেরা আছে যারা তাদের বাড়িঘর ভুলে এটা নিয়ে পড়ে থেকেছে কয়েকটা দিন। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে জয় বিদ্যাসাগর এই বাণী দিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।